আজকে যে রান্নাটা করব এভাবে আমি আর কখনো রান্না করিনি, তো আজকে হচ্ছে গিয়ে প্রথমবারের মতো রান্না করতেছি। ধুন্দুল দিয়ে রুই মাছ দিয়ে রান্না করব। জানি না এভাবে রান্না করে কিনা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো ভিডিও শুরুতেই বললাম যে আজকে যে রান্নাটা করতেছি আমি এভাবে আর কখনো রান্না করিনি, তো আজকেই ফার্স্ট টাইম রান্না করতেছি। তো ভাবলাম যে মাছ রান্না করতেই হবে বাচ্চাদের জন্য, আর ধুন্দুলটাও আর কি নিয়ে আসছিল শুক্রবারে, তো ওইটাও আর কি নষ্ট হয়ে যাইতেছে। এটা কিন্তু বেশি দিন থাকলে আর কি ভিতরে আর কি ই হয়ে যায়, বাতি হয়ে যায়, জালি জালি হয়ে যায় ধুন্দুল তরকারিটা। তো কি করা যায় কি করা যায় ভাবতেছি, তারপর ভাবলাম যে মাছ দিয়ে রান্না করে ফেলি, তো বাচ্চারা মাছ খাবে, আমি তরকারিটা খাবো। তো যেই ভাবা সেই কাজ, আমি ওই অনুযায়ী রান্নাটা করতেছি। আর ওর বাবাও কিন্তু এই তরকারিটা খাবে না, তো তার জন্য হচ্ছে গিয়ে আলাদা করে তরকারিটা রান্না করা হবে, আলাদা হচ্ছে গিয়ে তার জন্য মাছ ভুনা করব, আর রুই মাছ দিয়ে টমেটো দিয়ে ভুনা করব। আর হচ্ছে গিয়ে বাকি যে রান্নাগুলো ওইটা তো আপনাদের সাথে শেয়ার করতেছি। তো এখানে আমি ধুন্দুল তরকারিটা মশলা যেভাবে স্বাভাবিক কষায় ওরকমই কষিয়ে তারপর হচ্ছে গিয়ে ধুন্দুল তরকারিটা দিয়ে দিলাম। সাথে একটা আলু দিছি যাতে বাচ্চাদের আলু আর মাছটা উঠিয়ে দেওয়া যায়। আর ধুন্দুল তরকারিটা হচ্ছে গিয়ে আমার কাছে খুবই ভালো লাগে, একটু মিষ্টি মিষ্টি লাগে, এই জন্য আর কি আমার কাছে খুবই ভালো লাগে। তো আমি আর কি ধুন্দুলটা খালি রান্না করলে দেখা যায় যে গ্যাস থাকে না, এই হচ্ছে যে আর একটা সমস্যা। না হলে চিংড়ি মাছ ছিল ওইটা দিয়ে রান্না করে ফেলতাম। তো এই যে দেখেন একটু একটু করে জ্বলতেছে, তো ভাবলাম যে ধুন্দুল তরকারিটা রান্না করব, মাছও রান্না করব, আবার দেখা যায় ওর বাবার জন্য আলাদা করে রান্না করতে হবে। তো যে এই জন্য বুদ্ধি খাটিয়ে আর কি এইভাবে রান্না করে ফেললাম যাতে বাচ্চারা মাছটা খেতে পারে, আমি ধুন্দুলটা খেতে পারি, ধুন্দুলটা নষ্ট না হয়ে যায়। তো এই জন্য বুদ্ধি করে এভাবে আর কি রান্না করে নিলাম। তো এইভাবে কোনো আপুরা রান্না করে নাকি অবশ্যই কমেন্টে জানাবে। আমি জানি না এভাবে রান্না করে কিনা। আমি বিশেষত চিংড়ি মাছ না হলে ইলিশ মাছ দিয়ে বেশিরভাগ সময় রান্নাটা করা হয়। তো মাশাআল্লাহ ধুন্দুল তরকারিটা খেতে কিন্তু অসাধারণ ছিল। তো আর ধুন্দুল তরকারিটা কিন্তু একটু ঝোল ঝোল টাইপেরই আমার কাছে ভালো লাগে। তো আমি মাছ দিয়ে এটা রান্না করে ফেললাম, এটা হয়ে তো এই তরকারিটা নামিয়ে তারপর হচ্ছে গিয়ে ওদের জন্য আবার এই যে ডাল ভুনা করে নিয়েছিলাম। তো পুরোপুরি শেয়ার করলাম না ডাল ভুনাটা। আর এই ফাঁকে হচ্ছে গিয়ে ওর বাবার জন্য আলাদা করে রুই মাছ টমেটো দিয়ে ভুনা করে নিয়েছি। হ্যাঁ, 2 পিস মাছ রান্না করে নিয়েছি, শুধু রাত্রে খাবে। তো যদিও 2 পিস খাবে না, তারপরে হচ্ছে গিয়ে 2 পিস করে নিলাম। আর এখানে আছে টমেটো আর হচ্ছে গিয়ে ধনিয়া পাতা দিয়ে একটু ঝাল করে একটু ডালটা ভুনা করলাম। আর এইভাবে কিন্তু টমেটো ধনিয়া পাতা দিয়ে ডাল চচ্চড়ি খেতে ভালোই লাগে। তো কে কে পছন্দ করেন এভাবে ডাল চচ্চড়ি অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আমার বাচ্চারা আর হচ্ছে গিয়ে ওর বাবা তো খুবই পছন্দ করে ডাল চচ্চড়িটা এভাবে ধনিয়া পাতা টমেটো দিয়ে করলে। তো দুইটাই ছিল, এই জন্য ভাবলাম যেহেতু ওরা পছন্দও করে তো একটু রান্না করে দেই।
আর মাশাআল্লাহ ডালটা খেতে কিন্তু অনেক মজা ছিল, আর কালারটাও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, এই যে আপনারা দেখলেই বুঝতে পারবেন। তো ডাল ভুনাটা আমি কিন্তু এই যে বাটিতে বেড়ে নিচ্ছি, ডাল ভুনা বলেন বা ডাল চচ্চড়ি বলেন, তো এই যে বাটিতে কিন্তু বেড়ে নিচ্ছি আমি। আর এদিকে হচ্ছে গিয়ে আমি করলা ভাজি করে নিতেছি। তো এটাও আপনাদের সাথে পুরোপুরি শেয়ার করলাম না। তো করলাও নিয়ে আসছিল শুক্রবারে, এটাও দেখি একটু নষ্ট হয়ে যাইতেছে। তারপর হচ্ছে গিয়ে আলু দিয়ে ভাজি করে ফেললাম। তার আগে কিন্তু ওর বাবার জন্য তরকারি রান্না করে নিয়েছি, বললামই তো মাছের। তো আজকের ভিডিওটা আর বেশি বড় করব না, এ পর্যন্ত। যদি আপনাদের ভিডিওটার কোনো অংশ ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টে জানাবেন। আর যারা নতুন আছেন ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো দিয়ে দিবেন আর শেয়ার করে দিবেন প্লিজ। আর ইউটিউব থেকে যারা দেখবেন অবশ্যই যারা নতুন তারা সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল বাটনটি ক্লিক করবেন। আল্লাহ হাফেজ।